টাইলস বসিয়ে ঘর করেছি বলে আমাকে যে লোকের কাছে কত কথা শুনতে হচ্ছে সেটা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। আর সত্যি কথা বলতে এই ঘরটা করার জন্য কিন্তু আমার মাথার ঘাম পায়ে ফেলতে হয়েছে, রক্ত জল করতে হয়েছে। অনেক খারাপ কথা অনেক কিছু শুনে কিন্তু আমি ভিডিও করে গেছি। আজকে ভিডিও করে গেছি বলে আমি কিন্তু আমার একটা শখের ঘর করতে পেরেছি। তাও তো এখনও কত কাজ বাকি আছে, কত কাজ ইনকমপ্লিট আছে, আমি তো করতেই পারছি না। আর এই ঘরটা পরিষ্কার রাখার জন্য কিন্তু আমাকে অনেক পরিশ্রম করতে হয়। মেয়েকে সামলে ঘর, সিঁড়ি সমস্ত কিছু ঝাড়পোছ করা, মোছা, এই সমস্ত করতে করতে কিন্তু আমার যে কখন দিন থেকে রাত হয় আর রাত থেকে দিন হয় আমি না এখন বুঝতেই পারি না।
তো ভালোই আছে মনে।
আগে এই বাড়িতে আমার সময় কাটতো না বলে আমি কিন্তু প্রায় প্রতিদিনই আমার মায়ের কাছে চলে যেতাম, আর বর থাকলে ঘুরতে যেতাম। আর এখন হয়ে গেছে আমার সারাটা দিন কম পড়ছে, 24 ঘন্টার বদলে যদি 30 ঘন্টা হতো তাহলে হয়তো আমার দিনটা একটু ভালো কাটতো। আর এই দেখো আমাদের যেহেতু রাস্তার ধারে বাড়ি, পাপোশগুলো এত বেশি ময়লা হয়েছে বাধ্য হয়েছিলাম আজকে ধুয়ে দেওয়ার জন্য, এগুলোকে ধুয়ে দিচ্ছিলাম। আর এইখানটায় কিন্তু আমি আমার মেয়ের কাঁচা ধোয়া করি, এখানে বেশি কিছু করতে ইচ্ছে করে না, তবে এখন সময়ের অভাবে তাড়াতাড়ি করার জন্য কিন্তু একেবারেই সব কিছু এখানেই করে ফেলি।
50 টাকা 57 টাকা শ্বাস কাটে চল ঝগড়া করতে।
মানে একবার এখানে একবার ওখানে, মানে নিচে গিয়ে করা, বাথরুমে গিয়ে করা, এসব করতে গিয়ে আমার অনেক টাইম নষ্ট হয়, সেজন্য আমি বাধ্য হয়ে আমি এক জায়গাতেই সব করি। আর এই দেখো এখন কিন্তু আমি চলে এসেছি সিঁড়িটা পরিষ্কার করবো বলে। রাস্তার ধারে বাড়ি তোমরা সবাই জানো প্রচুর ধুলো হয়, তোমরা দেখতেও পাচ্ছ কত ধুলো, মানে হাঁটছি পুরো কাদা হয়ে গেছে।
খুব সাবধান কিন্তু,
এগুলো যদি পরিষ্কার না করি তাহলে কতটা সমস্যা হয় বলো তো।
পুরো দেখতেই পাচ্ছি না কি হচ্ছে।
আর শাশুড়ি মা তো রান্না করে, শাশুড়ি মাকে কী করে বলবো। আর আমার বর সেও যথেষ্টই কাজে ব্যস্ত থাকে, তাও সেও মাঝে মাঝে করে, তো তারপরে আমাকেও কিছু সময় কিছু কিছু দিন করতেই লাগে। আর দেখো আমি যেহেতু ময়লা ঘাঁটছিলাম তাই পরিষ্কার হয়ে তারপর মেয়ের সামনে এসেছে, আর মেয়ে ঘুমিয়ে পড়েছে। তো অনেকেই বলবে যে ঘুমানো অবস্থায় টিপ পরাতে নেই, কিন্তু আমার মেয়ে কিছুতেই টিপ পরাতে দেয় না। আর হাতে একটু এক্সট্রা পাউডার ছিল সেটা মেখে নিয়েছি। সবার বাচ্চা কিন্তু তাই ঘুমালে মানে জাগা অবস্থায় টিপ বলো ক্রিম বলো কিচ্ছু মাখাতে দেয় না, কিচ্ছু পরাতে দেয় না, সেজন্য বাধ্য হয়ে একমাত্র আমি মেয়েকে কিন্তু ঘুম অবস্থায় টিপ পরি। আর দেখো মেয়েকে আমার কত মিষ্টি লাগছে, আমার শোন আমাকে কত ভালো লাগছে, দেখতে পাচ্ছ তো তোমরা।
আরে কি ছিঁড়ছো এগুলো তুমি?
আমার মেয়ের জন্য জামা অর্ডার করেছি, শীতের জামা।
বাবা, একটার পর একটা জামা তো এসেই যাচ্ছে।
তোমার তো শীতের অনেক কিছু আছে, আমার মেয়ের আছে।
কি কতগুলো, একটা না তো অনেকগুলো তো।
কি সুন্দর, দুটো এসছে, আরো একটা সোয়েটার আসার কথা, এখন আসেনি, ওটা পরে আসবে।
কি থেকে অর্ডার করলে এটা আবার?
ফার্স্ট ক্রাই, সবাই বলেছে ফার্স্ট ক্রাই। ওরে বাবারে, দেখো টুকু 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 টুকু, কি সুন্দর মিষ্টি এসছে।
সোয়েটার।
আমাকে সবাই কমেন্ট করে বলেছে যে ফার্স্ট ক্রাই জিনিস খুব ভালো, সত্যি ভীষণ ভালো, মানে অফলাইনের থেকেও ভালো। কি ভালো।
আর বাকিগুলো দেখাও।
তারপরে হচ্ছে এটা, এটা সেট আছে। হ্যাঁ, ওয়াও, দারুণ এসছে।
বাহ, খুব সুন্দর।
তোমার এটা বেশি পছন্দ হয়েছে না?
হ্যাঁ, এটা ভালো কালারফুল লাগছে বেশ।
এই দেখো প্যান্ট।
আর এটা ওইটা ওইটা ওইটা
আর এটা হচ্ছে আমার মেয়ের জন্য নাইট ড্রেস।
ও আবার নাইট ড্রেস পরবে?
এই দেখো কি সুন্দর মিষ্টি পিচ কালার টাইপের না?
বাহ, খুব সুন্দর।
আর এই দেখো নিচে পায়েও কুচি দেওয়া আছে। এটা আমাদেরই পাড়ায় একটা বাচ্চা আছে, ও পরেছিল দেখে আমি আবার অর্ডার করেছি। এই যে বুবু বুবু, এগুলো সব ফার্স্ট ক্রাই থেকে নিয়েছি।
এগুলো সব ফার্স্ট ক্রাই থেকে নিয়েছো?
তোমরা অবশ্যই কমেন্ট করে দাও যে এটা বেশি ভালো লাগছে নাকি ওর নাইট ড্রেসটা বেশি ভালো লাগছে আর নাকি এই পুঙ্কি পুঙ্কিটা?
সব কালারফুল কালারফুল সোয়েটার।
আমার বোনাকে বলে পুরো টুকুস পুকুস লাগবে।
কোনটা কত নিয়েছে মনে নেই না?
মনে আছে এটা নিয়েছে 500 সামথিং এই একটাই, এটাও তাই 500, 600-র কম 500-র বেশি। আর এটা নিয়েছে মাত্র 250 টাকা।
বাহ, রাতেবেলা রাতেবেলা পরে শুতে মানে বাবা এখনো পর্যন্ত নাইট ড্রেস মানে হাফ হাতা হাফ প্যান্ট আর খালি গা, আর মেয়ে দেখো নাইট ড্রেস কিনে ফেলেছে, আর মেয়ের জন্য নাইট ড্রেস চলে এসছে।
কি সুন্দর না? এটা পরে স্বভাব নেই। আমিও তো নাইটি পরে ঘুমাই। এটা ভীষণ সুন্দর আর কম দামে আর পুরো পিওর কটন কাপড়গুলো কি ভালো।
বাবা
সব থেকে বড় কথা ফার্স্ট ক্রাইতে কাপড় ভীষণ A1 আসে।
খুব সুন্দর।
দেখো বলতে বলতে আর একটা চলে এসেছে, কি দারুণ এসেছে না? এটা একসঙ্গে আসার কথা ছিল কিন্তু আলাদা এসেছে।
এটাও ফার্স্ট ক্রাই?
এটাও ফার্স্ট, আমি সব কিছু বাচ্চাদের জন্য ফার্স্ট ক্রাই থেকে নিচ্ছি। ও মা ভালো,
তুমি তো ওই কোম্পানিকে বড়লোক করে দিলে গো।
কিন্তু সস্তায় পুষ্টিকর, মানে দাম একদমই বেশি নয়। আমার কাছে তো বেশি লাগছে না, দাম বেশি পড়ে।
ফার্স্ট ক্রাই দোকান থেকে কেনা যায় না? ই কি সুন্দর এটা,
সুন্দর লাগছে না?
খুব সুন্দর।
দাম বেশি পড়ে ফার্স্ট ক্রাই বেবি হাগের দোকানগুলোতে না আমার মনে হয় দাম বেশি, ডিসকাউন্ট। এটা দিয়েছে।
টুপিও দিয়েছে,
আর দেখো প্যান্ট,
মানে সোয়েটার প্যান্ট আবার টুপি। তো মেয়ের কটা সোয়েটার হলো?
আমার মেয়ের 4টে সোয়েটার হয়েছে।
বাহ, বাবার কটা সোয়েটার আছে সারা জীবনে?
এটা কিন্তু আমি এক সাইজ করে বড় কিনেছি যাতে পরের বছর পায়।
না না ভালো করেছো, শীত তো কটা দিন।
আর একটা কিনে দিয়ে হতো, আমি দেখে রেখেছি।
আচ্ছা একটু বেশি এরকম কালারফুল কালারফুল নেবে, তাহলে সুন্দর লাগবে দেখতে।
সুন্দর না?
হ্যাঁ খুব সুন্দর।
খুব সুন্দর হয়েছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো, আর কারা কারা ফার্স্ট ক্রাই থেকে শপিং করো সেটাও কমেন্ট করে বলো।
কিছু জন আমাকে কমেন্ট করেছিল যে দিদি তুমি মুখে কী মাখো। দেখো আমি তো মুখে সেরকমভাবে এতদিন কিছু মাখতাম না, তবে এবার ভাবছি একটু স্কিন কেয়ার করবো, তাই জন্য ডট এন্ড কির এই ময়শ্চারাইজারটা কিনেছিলাম। এটা কিন্তু ভীষণই ভালো, ভিটামিন সি ই সবই আছে, আর ভীষণ সত্যি করে ভালো। ফেসটা না যথেষ্ট গ্লোয়িং হয়। আর ইদানিং আমার স্কিন টোন কিন্তু আগের থেকে অনেকটাই ফেয়ার হয়েছে এটা মাখার পর, তোমরা কিন্তু অবশ্যই এটা দেখতে পারো। আর এটা হচ্ছে এটা বডি লোশন ডট এন্ড কিরই একই মানে একই সব কিছু। তো সবাই বলেছে যে যে ব্র্যান্ড ইউজ করো তো সেই ব্র্যান্ডেরই সব কিছু ব্যবহার করা ভালো, সেই জন্য আমি ডট এন্ড কিরই সব কিছু কিনেছি। আর একটা সিরামও কিনেছি, ওটা এখনও আসেনি, আসলে পরে ওটা ইউজ করে তারপর তোমাদের রিভিউটা জানাবো। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো, ভালো লাগলে লাইক করো।